প্রায় অনেক দিন পর এরকমভাবে বৃষ্টির দেখা পেলাম, খুব খুশি আমি। এত দিন পর এত সুন্দর ঝমঝমিয়ে বৃষ্টি এসছে, কারণ আমার বাবু হওয়া 18-19 দিন হয়ে গেল। তো দেখো একদিনও বৃষ্টি হয়েছিল না, অবশ্য কালকে একটু হয়েছিল। তো কালকের বৃষ্টিটা অতটা জমেনি, কারণ কালকের বৃষ্টিটা খুব একটা জোরে হয়নি। আর যদি একদিন ঝমঝমিয়ে বৃষ্টি আসে, তারপরে কিন্তু 3-4 দিন বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা থাকে ওয়েদারটা। তো দেখো আমি মন খারাপ করে জানলার ধারে দাঁড়িয়ে আছি, আর বৃষ্টির ছাট আসছে জন্য জানলাটাও দিয়ে দিলাম। মন খারাপ করে দাঁড়িয়ে আছি কেন জানো? আজকে আমার শ্বশুরবাড়িতে ফিরে যাওয়ার কথা ছিল, অরিত্রীর পাপা আমাকে নিতে আসবে বলেছিল, কিন্তু লাস্টে আর যাওয়া হয়নি। কেন বলো তো? কারণ আমার বাবুর জ্বর সারছিল না, মানে দিনের বেলায় কোনো গাটা গরম নেই, কিন্তু রাত্রের দিকে গাটা একটু গরম গরম হচ্ছিলো প্রতিদিনই, মানে রাত্রের দিকে জ্বরটা আসছিল। তারপরে ছোট মানুষ, একদমই ছোট মানুষ, ও তো কিছুই বলতে পারে না। আর আমারও ভয় ভয় করছিল যে আমাদের এখানে তো সেরকম কোনো ব্যবস্থা নেই, আর আমার দাদা ভাই কেউই নেই যে একটা মানুষ পাশে আছে বুদ্ধি দেওয়ার মতন, যে কী করলে কী হবে না হবে। তো আমার বাবা তো সেরকমই, বুঝতেই পারো তোমরা, আর আমার মাও সেরকম কিন্তু কিছুই জানে না। তো আমি তার জন্য অরিত্রীর পাপা বলেছিল যে এখানে চলে আসতে, তাই নিতে আসার কথা ছিল। তাই হচ্ছে মানে আমাদের শ্বশুরবাড়ি থেকে যোগাযোগ ব্যবস্থা, ডাক্তার সব কিছুই বেশ ভালো, বাজার কাছে আছে, কোনো জিনিস দরকার লাগলে হুটহাট করে চলে যেতে পারবো। তো সব দিক থেকেই মানে ভালো আছে। কিন্তু পরে আর যাইনি অনেক কটা কারণের জন্য। পরে আর মানে ও আসতে চেয়েও আসেনি, আর আমি যাইও নি। আমি বলে বারণ করে দিয়েছিলাম যে যাব না, বেশ কয়েকটা কারণের জন্য। ওদিকে এখন কিন্তু আমরা নিচে বারান্দাতে ঘুমাচ্ছি না, এখন কিন্তু খাটের ওপরে ঘরের ভেতরেই ঘুমাচ্ছি। আবার যখন মানে দিনের বেলায় বাইরে বারান্দায় চৌকিটা পাতা হয়েছে, বারান্দার চৌকিতে দিনের বেলায় থাকছি, তো এরকমভাবে থাকছি। তো এদিকে দেখো চলে যাওয়ার জন্য খুব তাড়াহুড়া করছিলাম, কারণ একটু পরেই স্নান করে ওর আসার কথা ছিল, মানে দুপুরের দিকে আসবে, সন্ধ্যার আগ দিয়ে বাড়ি পৌঁছে যাওয়ার কথা ছিল, কিন্তু বললাম যে যাওয়া হয়নি। আরে দেখো এই ব্লাউজটা সেদিনকে আমি ডাক্তারের কাছে পরে গেছিলাম, মানে আমার বাবুর যেদিন ষষ্ঠী পুজো হলো, তো সেদিনকে আমার শ্বশুরবাড়ির থেকে সায়া ব্লাউজ কাপড় পাঠিয়েছিল। তো এই ব্লাউজটা কিন্তু মারা হয়েছিল না, ঠিক আছে, একদম ঢিল ঢালা ব্লাউজ ছিল। তো এই ব্লাউজটা আমি এখন মানে চলে যাব যেহেতু, ওরকম ঢিলা ব্লাউজ পরে গেলে এক রাস্তায় কেমন যেন লাগে না, তো ব্লাউজটা আমি তাড়াতাড়ি করে হাতাটা সেলাই করে নিচ্ছিলাম। আর এদিকে মাও তাড়াতাড়ি করে এই দেখো মাছ টাছ নিয়েছিল, প্রথমে সিলভার কাপ মাছ নিয়েছিল সকালের দিকে।
তো আসার কোনো কথা ছিল না, তারপরে আসার কথা শুনে মা আবার পরে কাতলা মাছ নিয়েছিল। মা এই দেখো রান্নার জোগাড় বসিয়ে দিয়েছে, এখানে আলু কেটে নিয়েছে, তারপরে এই যে মাছ ভাজছে কড়াইতে। তো সেদিনকে মোটে 200 টাকার মতন মাছ নেওয়া হয়েছিল, মানে লোকজন আসবে, দু তিনজন আসবে, মানে নিতে আসবে তার জন্য। তো আমি এদিকে স্নান করব তাড়াতাড়ি করে বৃষ্টির মধ্যে। এই দেখো বোন আমার জল দিয়ে গেল, তো বৃষ্টির মধ্যে পিছল কেটে পড়ে যেতে পারি, তার জন্য বাথরুমে টাথরুমে আর স্নান করতে গেলাম না। মা বললো সিঁড়িতে বসেই কোনো রকমে, আজকে তো ঠান্ডা পড়েছে, কোনো রকমে একটু গা হাত পা মাথাটা মুছে নে। তো এই দেখো মুখটাতে একটু সাবান দিয়ে একটু গা হাত পাগুলো একটু কোনো রকম করে ধুয়ে মুছে উঠে পড়বো, কারণ এখন বাবু ছোট, এখন আমার আর সেই আগের মতন ভালো করে স্নান করতে গেলে কিন্তু হবে না, হিতে বিপরীত হয়ে যাবে। তার জন্য সিঁড়িতে বসে বসে এই যে আমি স্নান করে নিচ্ছি। আর এদিকে আমি মাথাটা শ্যাম্পু করেছি কবে বলো তো? সেই ষষ্ঠী পুজোর দিন শ্যাম্পু করেছি, আবারও কতদিন হয়ে গেল, প্রায় 10-11 দিন হয়ে গেল মাথায় শ্যাম্পু করিনি। আমার যে কী বিরক্ত লাগছে কি বলবো, মাথাটা পুরো কেমন নোংরা নোংরা হয়ে আছে, একদম ভালো লাগছে না। এদিকে মায়ের দেখো দুপুরের রান্নাবান্না তাড়াতাড়ি করে সেরে নিয়েছে, তো পটল ভেজেছে ওদিকে, আর এদিকে এই দেখো একটু ডাঁটা দিয়ে পটল দিয়ে আলু দিয়ে একটু চচ্চড়ি তরকারি করেছে। এই তরকারিটা আমার মা খুব ভালো বানায়, কিন্তু বেশ ভালো লাগে খেতে। আর এদিকে দেখো কাতলা মাছ রান্না করেছে আলু দিয়ে। তো দুজনে আসার কথা ছিল, আমার কাকা শ্বশুরের ছেলে আর আমার অরিত্রীর পাপা আর অরিত্রী, এই তিনজন আসার কথা ছিল। কিন্তু কয়েকটা বিশেষ বিশেষ কারণের জন্য আমি বারণ করেছিলাম যে আমি যাব না, যাই হয়ে যাক না কেন এখানেই থাকবো। তো তার জন্য ও আর আসেনি, আমিও আর যাইনি, ঠিক আছে। তো এই দেখো রান্না বান্না পুরো কমপ্লিট, এখন যাব না আর, ঠিক আছে। তো তার জন্য আনন্দ করে এই যে আবারও বসে আছি এখানটায় দরজার সামনে। বাবু ঘুম থেকে উঠে পড়েছে, আমারও স্নান টান কমপ্লিট। এখন হচ্ছে কিন্তু বিকেলবেলা, বাবাও মা উঠোন টুঠোন সব ঝাড়ঝুড় দিয়ে পুরো কমপ্লিট। এখন হচ্ছে ভাত খাবো। ভাত খেতে খেতে প্রায় তোমার 3টে 3:30 মতন বেজেই গেছিলো। তো এখন এই যে বোন ভাত বেড়ে দিচ্ছে, বোনের যেহেতু এখন সকালের দিকে স্কুল, তাই গা রক্ষা, মানে বোনও একটু হাতে হাতে হেল্প করতে পারে, যখনই যেটা হুকুম করা হয় তখনই সেই হুকুমটা শোনে, ঠিক আছে। তো এই দেখো বাবাকে ভাত দিয়ে দিচ্ছে আর আমাকেও এই যে ভাত দিয়ে দিচ্ছে। আমরা আগে তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি, তো বাবু আবার যদি উঠে পড়ে তার জন্য তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি। তোমরা কিন্তু দেখতে পাও আমার বাবার পাকা ঘর, ঠিক আছে। এই পাকা ঘরের একটা রহস্য আছে, তোমাদেরকে একদিন অবশ্যই, একদিন কেন দুদিন একদিন বাদেই আমি তোমাদেরকে অবশ্যই জানাবো, ঠিক আছে, এই পাকা ঘরের রহস্যটা কী। তো আমার বোন যখনই ভিডিও করে তখনই কিন্তু একটু হাসি ঠাট্টা অনেক কিছুই কিন্তু হয়ে যায়।
তো এদিকে দেখো মা স্নান করে আসলো এইমাত্র, গালে হাত দিয়ে কি যেন চিন্তা করছে। তো এখনও মা ভাত খায়নি। আমার মার ভাত খেতে খেতে প্রায় অনেকটাই লেট হয়ে যায় জানো তো, কখনো কখনো সন্ধ্যাও লেগে যায়, কখনো কখনো রাতও হয়ে যায়। মানে কোনো দিনও আমাদের দুপুরের খাওয়া 2:30, 2টো বা 3টের মধ্যে খাওয়া হয় না। আমি একটু এরকম মানুষ জন্য, মানে পুচকু কোলে আছে জন্য আমি একটু তাড়াতাড়ি করে সবসময় খেয়ে নেওয়ার চেষ্টা করি, কিন্তু আমার বাবা মায়ের সবারই খেতে খেতে দুপুরের খাওয়া সন্ধ্যা হয়ে যায়, এত কাজের চাপ। তার উপরে আবার আমি এসছি, দুবার তিনবার রান্না করা, সংসারের কাজ, গরু ছাগল দেখাশোনা করা, তো সব মিলিয়ে প্রচুর কাজ। তো এই দেখো সন্ধ্যা সন্ধ্যা ভাব হয়ে এসছে, ছাগলগুলোকে বোন এখন এই যে ঘরে তুলে থুচ্ছে, মানে গোয়াল ঘরের ভেতর তুলে থুচ্ছে, দড়িটা খুলতে পারছিল না। আমি ভিডিও করছিলাম তাই নিয়েও আবার একটু হাসাহাসি হয়ে গেল। তো বুনু এখন সেরকমভাবে আর পাড়ায় টাড়ায় কোনো জায়গায় যায় না। আগে যখন ছোট ছিল বেশিরভাগ বাড়িতেই থাকতো না, মানে এদিক ওদিকে খেলতে টেলতে যেত। আর এখন বেশিরভাগ সময় বাড়িতেই থাকে, সবসময় বাড়িতেই থাকার চেষ্টা করে। আর যখন পড়া টড়া থাকে তখন পড়তে টড়তে যায়। এদিকে দেখো আবারও হয়তো বৃষ্টি আসতে পারে, তাই বাবা তাড়াতাড়ি করে এই যে গরুটাকে ঘরে তুলে রাখছে। আর এই গরুটা কিন্তু আমাদের নতুন কিনেছে, মাত্র এক মাসও হয়নি, না হলেও কাছাকাছি, ধরো আমার পুচকু হওয়ার কিছুদিন আগে বাবা এই যে এই গরুটা কিনেছে আমার জেঠিমাদের কাছ থেকে। মানে এটা কিন্তু এখন বকন গরু, এখনও বাচ্চা টাচ্চা দেয়নি। তো আমাদের কিন্তু 12 মাসই গরু পুষতো, কিন্তু কিছুদিন আবার বন্ধ ছিল, তো আবার নতুন করে আবার এই গরুটা কিনেছে। বোন ছাগলগুলোকে তুলে দিল, বাবা গরুটাকে তুলে দিল। আর এই দেখো এখন বাবা যাচ্ছে ঘানি নিয়ে, মানে অনেক দিন হলো তেল শেষ হয়ে গেছে, অনেক দিন হলো তেল শেষ হয়ে গেছে। এর ওর কাছ থেকে তেল ধার করে বা দোকান থেকে কিনে নিয়ে এসেই কতদিন চলছিল। তো আজকে যেতেই হলো বাবাকে ঘানি নিয়ে, মানে তেল ভাঙাতে। সন্ধ্যা লেগে গেছে, একটু চা করে নিলাম। তো যেটুকু আমি পারি সেটুকু করার চেষ্টা করি, যেমন চা, জল গরম, ন্যাকড়াকানিগুলো একটু মেলে দেওয়া, তুলা, এই কাজগুলো কিন্তু টুকটাক করে করি, কারণ বাড়ি যেহেতু আমাকে করে খেতে হবে, তাই না? তো এখন থেকেই একটু একটু করে টুকটুক করে চেষ্টা করি টুকটাক করে করার। এই 2-3 দিন ধরে একটু একটু করে চিনি দিচ্ছি আমি চায়ে, এতদিনও কিন্তু চিনি ছাড়াই চা খেয়েছি। তো এই দেখো টোস্ট বিস্কুট দিয়ে এখন চা দুই বোনে এখন খেয়ে নিলাম। মাকে জিজ্ঞেস করলাম, মা বললো খাবো না, বাবা এখনও বাড়ি আসেনি। আর টোস্ট বিস্কুট দিয়ে চা খেতে আমার তো ভীষণ ভালো লাগে। তো এই দেখো ফ্লাক্সের জলটাও গরম করে ভর্তি করে নিলাম, কারণ জল গরমও শেষ হয়ে গেছিলো।
প্রথম প্রথম কদিন ভাতই খেতাম এসে, তারপর সবাই বললো যে তুমি রাতে ভাত খেও না, রুটিই খাও। তোমরাও অনেকে বলেছো রাতে ভাত খাবে না দিদিভাই, রুটি খাবে। তো এই দেখো মা এদিকে আটা মাখছে রুটি বানাবে জন্য, আর আমি এদিকে চা করে চা খেয়ে নিলাম। যেই বোতলটা করে বাবুকে দুধ খাওয়ায় সেই বোতলের একদম বোটনটা না একদম মানে কি বলতো, মানে ফুটো করার সময় একদম বড় ফুটো হয়ে গেছিলো, মানে তাড়াতাড়ি দুধটা বেরিয়ে যেত আর গলায় ঠেকে যাওয়ার ভয় ছিল। তার জন্য বাবাকে বলেছিলাম একটা বোটন কিনে আনতে, তো বাবা কিনে এনেছিল বোটন। আর রাতে রাতে জ্বর আসতে জন্য বাড়ির পাশের একটা হচ্ছে কাকাকে ডেকে নিয়ে এসে মা এ দেখো রাত্রিবেলায় ঝাড়িয়ে নিচ্ছে, যে কোথা থেকে কি হয় তার তো ঠিক নেই, কারণ এখন একদম ছোট, হাওয়া বাতাস কোথা থেকে কি লাগে না লাগে বলা যায় না। তো মা বললো একটু ঝেড়ে নিতে। তো এই দেখো মা এখন করছে রুটি। তো চলো এখন রুটি করুক আর আমরা রুটি খাওয়া দাওয়া করব। মা ওদিকে রুটি করছে আর আমি বাবুকে বেশিক্ষণ কোলে নিয়ে রাখতে পারি না। রাখলে না মাজার শিরদাঁড়াটায় খুব প্রচণ্ড লাগে আর ব্যথা করে, মনে হয় কি লেগে ধরে আসে, ঠিক আছে। তাই বোনকে সময় সময় বলি যে নিতে। তো দিনটা ছিল বৃহস্পতিবার, তাই বোন, আমি, মা, জেঠিমা সবাই মিলে এই যে আলতা পরেছি আজকে। আর বাবুর পা দুটো না প্রচণ্ড ঠান্ডা, কিন্তু মাথার কপালটা না গরম, একটু হালকা হালকা গরম গরম। পা ঠান্ডা জন্য হালকা হাতে সর্ষের তেল নিয়ে বাবুর পায়ে এই যে মালিশ করে দিচ্ছি, আর বোন কোলে নিয়ে আছে। আর আমরা কিন্তু এখন টিভি দেখছি, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার বাবুর জন্য তোমরা অনেক অনেক ঠাকুরের কাছে প্রে করো যেন আমি সুস্থভাবে বাবুকে নিয়ে বাড়ি ফিরতে পারি। আর এই দেখো বাবা এখানে মানে রুটি খাচ্ছে, আর আমিও এই দেখো রুটি নিয়ে নিয়েছি মাছ দিয়ে, মানে মাছের তরকারি আর আলু দিয়ে রুটি নিয়েছি। তো টাটা বন্ধুরা, বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।